আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দীর্ঘদিন পর ইসলামী ব্যাংকের I banking app IBBL iSmart তাদের নতুন আপডেট নিয়ে এসেছে। তো এটা কিন্তু অনেক অনেক দিন পর তাদের আপডেটটা কিন্তু নিয়ে এসেছে। সবাই কিন্তু সেলফিন নির্ভর ইতিমধ্যে হয়ে গিয়েছিল, তাদের এই অ্যাপসটার ব্যবহার দিন দিন কমে যাচ্ছিল। তো এখন তারা যে আপডেটটা নিয়ে এসেছে, এতে করে তাদের এই অ্যাপসের ব্যবহার পুনরায় বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো IBBL iSmart অ্যাপের নতুন আপডেটে কি কি ফিচার রয়েছে এবং কীরকম ইন্টারফেসটা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের IBBL iSmart অ্যাপটা লগ ইন করে নেব। তো এটা শুধু তারাই ব্যবহার করতে পারে যারা এটার জন্য ইতিপূর্বে রেজিস্ট্রেশন করেছে বা ব্যাংক থেকে অ্যাক্সেস নিয়েছে। তো আমরা এটা অ্যাক্সেস আগে থেকেই নেওয়া ছিল। তো এখানে যে লগ ইন ইন্টারফেসটা এসেছে এটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরাতন অ্যাপসে এটা অন্যরকম ছিল, এখানে কিন্তু অন্যরকমভাবে চলে এসেছে। এখানে উপরের ঘরে জিমেল, তারপর পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে, ফরগট পাসওয়ার্ডের অপশন এখানে রয়েছে পাসওয়ার্ড ফরগট করার জন্য। তারপর নিচের দিকে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন, ফাইন্ড IBBL PLC, তারপর রেমিটেন্স, সাইন আপ, হেল্প, বিভিন্ন অপশন কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেব। তো ভিউয়ার্স, আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে এখান থেকে সাবমিট বাটনে ট্যাপ করলেই কিন্তু আমাদেরকে অ্যাপের যে মেইন ইন্টারফেস সেখানে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা অ্যাপে লগ ইন করে নিয়েছি। সম্পূর্ণ উপরের দিকে আমাদের নাম এবং নামের নিচে আমাদের জিমেল অ্যাড্রেসটা দেখাচ্ছে। অ্যাপের ইন্টারফেসটা প্রথম দেখাতে যদি আপনাদেরকে বলি, খুব সুন্দর একদম ক্লিন একটা ইন্টারফেস কিন্তু করেছে, অনেক মিনিমাল। তো এখানে কি কি অপশন রয়েছে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে অ্যাকাউন্ট সার্ভিস। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অনেক কিছু জানতে বুঝতে পারবেন। যারা IBBL গ্রাহক আছেন তাদের অনেক কিছু কাজেও লাগতে পারে। তো অ্যাকাউন্ট সার্ভিসে আমরা ক্লিক করে দিচ্ছি। অ্যাকাউন্ট সার্ভিসের ভিতর কয়েকটা অপশন রয়েছে, account summary, balance inquiry, account information, account statement এবং চেকবুক রিকুইজিশন। অ্যাকাউন্ট সামারি থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং বর্তমান ব্যালেন্স, লাস্ট ট্রানজ্যাকশন ডেট দেখতে পারবেন। ব্যালেন্স ইনকোয়ারিতে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টের title, balance, last transaction, available balance এগুলো দেখতে পারবেন। তারপর অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করলে এখানে আপনি আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দেখতে পারবেন, এটা কী ধরনের অ্যাকাউন্ট এবং ওপেনিং ডেট থেকে শুরু করে রাউটিং নাম্বার সহ সব কিছু এখানে দেখতে পারবেন। তারপর অ্যাকাউন্টের Statement, এখানে আপনারা চাইলে আপনার অ্যাকাউন্টের Statement কিন্তু ডাউনলোড করতে পারবেন বা এখান থেকে দেখতে পারবেন।
তো তারপর রয়েছে চেকবুক রিকুইজিশন, আপনি চাইলে এখান থেকে আপনার চেক বইয়ের জন্য আবেদন করতে পারবেন। তো তারপর 2 নম্বরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ট্রান্সফার। ট্রান্সফারে ক্লিক করে আই ট্রান্সফারের মাধ্যমে IBBL থেকে IBBL এ ট্রান্সফার করতে পারবেন। I transfer to other bank থেকে অন্যান্য ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। ক্যাশ বাই কোড থেকে আপনারা টাকা ক্যাশ করতে পারবেন কোড দিয়ে। তারপর রয়েছে I recharge. I recharge option থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন নিজেদের নাম্বারে। তারপর রয়েছে কার্ড, এখান থেকে আপনারা কার্ড ইনফরমেশন দেখতে পারবেন। আপনি নিজের যদি কার্ড থাকে সেই কার্ড লোড করতে পারবেন, কার্ডের লোড হিস্ট্রি দেখতে পারবেন, কার্ডের ব্যালেন্স এবং Statement এখান থেকে দেখতে পারবেন। তারপর ইউটিলিটি বিল পের অপশন রয়েছে, এখান থেকে আপনারা electricity, gas bill, water bill এই তিন ধরনের বিল বর্তমানে দিতে পারবেন। তো তারপর রয়েছে MFS transfer. MFS ট্রান্সফারে ক্লিক করে আপনারা শুধুমাত্র এখানে মোবাইল ব্যাংকিং হিসেবে নগদ অ্যাড হয়েছে, আপনারা চাইলে যে কোনো নগদে এখান থেকে টাকা পাঠাতে পারবেন। আর অ্যাপের মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের বিভিন্ন প্রমোশনাল ব্যানার রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন আপডেট নোটিশ দেখতে পারবেন। তারপর একেবারে নিচের দিকে রয়েছে ট্রানজেকশন হিস্ট্রি, এখানে ট্রানজেকশন হিস্ট্রি দেখতে পারবেন। তারপর চার্জ অ্যান্ড লিমিট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু যদি সংক্ষেপে আপনাদেরকে বলি, IBBL থেকে IBBL এ একদিনে সর্বোচ্চ 10 লক্ষ ট্রানজেকশন করা যাবে এবং 10টা ট্রানজেকশন আপনারা করতে পারবেন। এর জন্য চার্জ হচ্ছে আপনার 0.025 পার থাউজেন্ড। তারপর আপনার EFT limit হচ্ছে আপনারা পার ট্রানজ্যাকশনে সর্বনিম্ন 100 টাকা করতে পারবেন এবং 5 লক্ষ টাকা করতে পারবেন। ডেইলি 20টা ট্রানজ্যাকশন করতে পারবেন। EFTর জন্য চার্জ হবে 10 টাকা পার ট্রানজ্যাকশন। তারপর NPSB limit যদি বলি, NPSB আপনারা দৈনিক করতে পারবেন 50,000 টাকা করে, টোটাল করতে পারবেন 2 লক্ষ টাকা। এর জন্য চার্জ হবে আপনার 10 টাকা। RTGS limit যদি বলি, এখানে হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 3টা 35 পর্যন্ত করা যায়। এখানে আপনারা মিনিমাম ট্রানজ্যাকশন করতে পারবেন 1 লক্ষ টাকা এবং সর্বোচ্চ ট্রানজ্যাকশন করতে পারবেন 5 লক্ষ টাকা। দৈনিক করতে পারবেন 5টা ট্রানজ্যাকশন, এখানে চার্জ হবে 100 টাকা। তো আপনারা এখান থেকে লিমিট অ্যান্ড চার্জ ভালোভাবে দেখে নেবেন। তারপর ইস্যু এ কমপ্লেন, এখান থেকে আপনি যে কোনো ধরনের কমপ্লেন সংক্রান্ত ইস্যু কিন্তু তাদেরকে জানাতে পারবেন। তো তারা এই ব্যাপারে পরবর্তীতে পদক্ষেপ নেব। তারপর ওয়েবসাইট ভিজিট অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আর অ্যাপের মাঝখানে রয়েছে সেটিং অপশন। সেটিং ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনি আপনার টিপিন চেঞ্জ করতে পারবেন, আপনি OTP channel change করতে পারবেন। ভাইবারের জন্য আপনারা এখান থেকে OTP activate করে নিতে পারবেন।
তারপর রয়েছে কন্ট্যাক্ট আস, এখান থেকে আপনারা তাদের কল সেন্টার, তাদের ইমেল এবং তাদের অফিসের ঠিকানা দেখতে পারবেন। আর উপরের কর্নারে লগ আউট অপশন রয়েছে, এখান থেকে আপনারা লগ আউট করে ফেলতে পারবেন। তো এই ছিল তাদের আপডেটেড IBBL iSmart অ্যাপের ভিডিও। তো পরবর্তীতে আমি আপনাদেরকে এমক্যাশ অ্যাপের নতুন আপডেটের ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং রিলেটেড বিভিন্ন অফার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।